যে কেন জগন্নাথ ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হবে। ওকে, তো ফার্স্ট অফ অল সব থেকে ভালো যে গুড নিউজ আছে সেটা দিয়ে আমি শুরু করবো। সো দেখেন, জগন্নাথ ইউনিভার্সিটিতে এবার কিন্তু রেস্ট্রিকশনটা তুলে দেওয়া হয়েছে। কি রেস্ট্রিকশন? আমরা দেখেছি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে এসএসসি এইচএসসির একটা জিপিএ থাকে, আর সেই জিপিএটা একটা স্পেসিফিক স্কোর দেওয়া থাকে, পয়েন্ট দেওয়া থাকে, যেটার উপর বেস করে আপনারা সরাসরি কি করবেন বলেন তো, পার্টিসিপেশন করবেন, যে এটার রিকোয়ারমেন্টটা ফুলফিল না হলে আপনি ফর্ম ফিল আপ করতে পারছেন না। কিন্তু আজকে আমরা যে পোস্ট বা ভিডিও পাবলিশ করেছি সেখানে আমরা সরাসরি দেখতে পাবো যে জগন্নাথ ইউনিভার্সিটি কিন্তু এমন কোনো রেস্ট্রিকশন নেই। সো এর মানে হইতেছে যারা এইচএসসি এক্সামে পাশ করেছে তারা কিন্তু সবাই এক্সামে পার্টিসিপেট করতে পারবে চারুকলার অ্যাডমিশন টেস্টে। ওকে, সো আমার মনে হয় না যে বাংলাদেশের অ্যাডমিশন টেস্টের হিস্ট্রিতে এর থেকে আর ভালো কিছু অ্যাডভান্টেজ আপনাদের সবার জন্য হতে পারে। So you have to grab this opportunity. Second যে ইম্পর্টেন্ট ব্যাপারটা বা সুবিধাটা যেটা হইতেছে যে জগন্নাথ ইউনিভার্সিটিতে কিন্তু আপনারা
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
বললেই যে একটা ওভারঅল ব্যাপার কি দাঁড়াচ্ছে, ব্যাপারটা কিন্তু এরকম না। জগন্নাথ ইউনিভার্সিটি হচ্ছে ঢাকার ভেতরে। সো আমরা যদি জিওগ্রাফিক্যাল লোকেশনের কথা বলি, আপনারা কিন্তু একটা দারুণ অ্যাডভান্টেজ পাচ্ছেন। হ্যাঁ, ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে অনেক বেশি পরিমাণে ফ্রাস্ট্রেশন থাকে বা তারা অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন ফেস করে যে আরে আমি নতুন শহরে যাচ্ছি, কি করবো না করবো, ইনকাম করবো কিভাবে, চারুকলায় করে ইনকাম করা যায় কিনা, নানাবিধ ব্যাপার স্যাপার কিন্তু আপনাদের নিজেদের ভেতরে কাজ করে। তো ফর that reason Dhaka শহরে যেহেতু এক্সাম অনুষ্ঠিত, সরি ঢাকায় যেহেতু আপনারা থাকতে পারতেছেন, আপনার কিন্তু অপরচুনিটি ক্রিয়েট হবে। এটা কিন্তু খুব স্বাভাবিক আর খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। অ্যাট the same time আপনারা যারা হচ্ছে অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন বা ওভারঅল জায়গায় যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুব বেনিফিট ওয়ে হিসেবে কাজ করবে। ওকে, সো এই জায়গাটা হচ্ছে লোকেশনের একটা বেনিফিট। ঢাকা শহরে পড়ালেখা করে ভালো জব পাওয়ার যে একটা অপরচুনিটি আছে ঢাকা ইউনিভার্সিটিতে, জগন্নাথ ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর যদি আপনি পড়েন, তিনটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি, তাহলে আপনি সুযোগ সরাসরি লুফে নিতে পারতেছেন। ওকে, সো অনেক স্টুডেন্টের আসলে অনেক কনফিউশন থাকে যে জগন্নাথ ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন, পড়বেন, সো সাবজেক্ট কেমন কি হবে বা ওভারঅল জায়গায় আসলে বিষয়টা কিভাবে কাজ করবে। সো সাবজেক্ট রিলেটেড একটা সুবিধা আছে, যেমন জগন্নাথ ইউনিভার্সিটিতে আপনি দুটো টপ নচ সাবজেক্ট পাবেন, ড্রয়িং পেইন্টিং এবং প্রিন্ট মেকিং। সো এখানে হচ্ছে সিট সংখ্যা বরাদ্দ আছে 20-20, টোটাল সিট সংখ্যা হচ্ছে 60, বাট এই দুটো 20-20 এবং স্কাল্পচারে 20। যারা মোটামুটি গ্রাফিক্স ডিজাইন বা এক্সট্রা কাজের সুযোগ পেতে যাচ্ছেন তারা কিন্তু এই সকল সাবজেক্টে পড়ে সেই অ্যাডভান্টেজ বা এক্সট্রা কাজের সুযোগকে কাজে লাগাইতে পারেন। সো এটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির থার্ড সব থেকে মেজর অ্যাডভান্টেজ। The fourth number যে সব থেকে ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ অ্যাডভান্টেজটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার, যেটা আমি আপনাদের বলবো যে আপনারা জানেন যে অলরেডি আমি ভিডিও আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। সো আমরা হচ্ছে আপনাদের সাথে এটাও শেয়ার করি যে জগন্নাথ ইউনিভার্সিটি এক্সাম হচ্ছে 13/12/2025 আর ঢাকা ইউনিভার্সিটি এক্সাম হচ্ছে 29/11/2025। তো অ্যারাউন্ড এর ভেতরে হচ্ছে আপনারা 14 দিনের একটা কমপ্লিট টাইমলাইন পাচ্ছেন, ঠিক আছে? সো এই 14 দিন যদি আপনি ভালোভাবে প্র্যাকটিস করেন জগন্নাথ ইউনিভার্সিটি চারুকলার জন্য, ইউনিটের জন্য, তাহলে কিন্তু আপনি এই 60 সিটসকে একটা আনলক অবস্থায় নিয়ে যেতে পারেন। আর আমি 100% বলতে চাই যে যারা মোটামুটি অলরেডি 3 পয়েন্টের লো জিপিএ আছে বা যারা অনেক বেশি পরিমাণে প্রেশার খাচ্ছে, যাদের হয়তো বা থিওরিটিক্যাল পড়াশোনা খুবই বাজে, যারা ব্যাক বেঞ্চের স্টুডেন্ট ছিলেন বা যারা হয়তো বা এর আগে যে সুযোগ সুবিধা ছিল চাচ্ছেন যে পাবলিকান হইতে বা ঢাকায় থাকতে, বা যে সকল আপুরা হচ্ছে অনেক বেশি প্যারা ফেস করে যে যাদের বাসা থেকে হয়তো বা ঢাকার বাইরে পড়তে দিবে না, বা যাদের লিমিটেশনই হচ্ছে ঢাকার ভেতরে থাকা বা পড়ালেখা করা, এইরকম সকল জায়গা থেকে Jagannath University চারুকলা এক্সাম দেওয়ার আসলে বিকল্প আর কিছু নাই, কারণ এখানে তো এসএসসি কোনো জিপিএ লাগতেছে না। সো এর থেকে আসলে অ্যাডভান্টেজ আর কি হইতে পারে? তো মোটামুটি যারা চারুকলার প্রস্তুতি নিচ্ছে বা বিভিন্ন ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার জন্য মন স্থির করেছে, আমি আপনাদের বলবো just try to focus on yourself. এই 14 দিন ভালোভাবে একদম নাকে তেল দিয়ে না ঘুমিয়ে প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবেই, অথবা আপনাদের স্বপ্ন কাচের মতো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তখন কোনো মাকেও ডেকে কাজ হবে না, বাবাকেও ডেকে কাজ হবে না। চিন্তা করেন, জাস্ট একটা প্র্যাকটিস সেশন জয়েন করা অ্যান্ড কমপ্লিটলি নিজেকে ফুল ফোকাস রেখে পড়াশোনা করা এই Jagannath University চারুকলা অ্যাডমিশন টেস্টের জন্য। সো অনেকের কোয়েশ্চেন থাকে যে Jagannath University যদি পরীক্ষা দেন, দেন কোয়েশ্চেন প্যাটার্নস কেমন থাকে, কিভাবে পড়ালেখা করা উচিত বাসায় বসে। সো আমি বলতে চাই যে Jagannath University আর Dhaka UNIVERSITY হচ্ছে বড় ভাই ছোট ভাই, okay, in the same similar way for Charukola admission test. আপনি যদি Jagannath University এক্সাম দেন, আপনি ঢাকা ইউনিভার্সিটির একটা ভাইব পাবেন অ্যাডমিশন টেস্টের জার্নিতে। অলরেডি এক সপ্তাহে Dhaka UNIVERSITY চারুকলাতে প্রায় 2100 স্টুডেন্ট ফর্ম ফিল আপ করে ফেলেছে। তো আপনারা যারা জয়েন করবেন বা রেজিস্ট্রেশন করবেন তারা অলরেডি করে ফেলেন, কারণ এই সংখ্যা কিন্তু 3 গুণ হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো আপনারা যারা জানেন, আমি জানি না যে আসলে 3 গুণ বলতে আসলে কত বোঝায়, সো প্রায় অ্যারাউন্ড 7 থেকে 8 হাজার স্টুডেন্ট কিন্তু এবার এক্সাম পার্টিসিপেট করবে। সো আমি আপনাদের সবাইকে বলবো যে this is your best choice to grab a seat in Dhaka University. So I hope যে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। এই মাসের যেই লাস্ট তারিখ পর্যন্ত আছে সেখানে রেজিস্ট্রেশন হওয়ার আগ পর্যন্ত আপনারা জাস্ট এই বিষয়টাকে কাজে লাগানোর চেষ্টা করেন। Hope for the best, you will get the chance. Okay, R Jagannath University যেহেতু মাত্র 14 দিনের ব্যবধানে এক্সাম হবে, আমি বলবো যে এটাকে একটু সিরিয়াসলি নেন। বিশেষ করে ওই সকল আপু ভাইয়ারা যারা হইতেছে অলরেডি ব্যাক বেঞ্চার, 3 পয়েন্টের নিচে জিপিএ পাইছে বা 4 সাবজেক্টে ফেল করেছে বা মোটামুটি আর কোথাও এক্সাম দিতে পারতেছেন না, এইচএসসি রেজাল্টের আগে বিভিন্ন জায়গায় পড়াশোনা করেছেন, ভর্তি হয়েছেন, বাট এখন পুরো মারা খেয়ে গেছেন, হ্যাঁ, কোনো সুযোগ সুবিধা নাই, তাদের সবার জন্য Jagannath University ছাড়া আর কোনো বিকল্প দেখতেছি না। আপনাদের সবার জন্য অ্যাটলিস্ট আপনারা যদি প্রাইভেট এক্সাম দেন Jagannath ইউনিভার্সিটিতে ট্রাই করেন।
এখন আমাদের যে কোর্সগুলো চলতেছে সেখানে হচ্ছে আপনি যদি ডিউ প্রিপারেশন নেন, আপনি জগন্নাথেরও কমপ্লিট প্রস্তুতি একবারে আপনার কাভার আপ হয়ে যাবে। সো আমি বলবো যে যদি আপনি ডিউর কোর্স নাও করেন, দেন জগন্নাথের কোর্স হিসেবে এটাকে এনরোল করতে পারেন, বিশেষ করে যাদের জিপিএ অনেক লো আছে, ঠিক আছে? সো এত হাইপালা আসলে লাইভ আর এর আগে হয়নি কখনো, কারণ এতক্ষণ অবধি পর্যন্ত যারা লাইভ দেখতেছেন তারা আসলে অনেক লাকি। কারণ কিভাবে লাকি, যে তারা হইতেছে যে জগন্নাথ ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার এরকম সুবর্ণ সুযোগ আসলে আর কখনোই আসবে না, ঠিক আছে? তো you have to try your best and work hard. So যারা জগন্নাথ ইউনিভার্সিটিতে এক্সাম দিবেন তারা এটাও শুনে রাখেন যে জগন্নাথ ইউনিভার্সিটিতে শুধুমাত্র ফার্স্ট টাইম সুযোগ আছে, ঠিক আছে? সো যারা সেকেন্ড টাইমের স্টুডেন্ট আছে তাদের কিন্তু পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নাই। তো আলটিমেটলি কিন্তু আপনারা আরেকটা বেনিফিট পেয়ে গেলেন যে জগন্নাথ ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম যারা দিচ্ছে তাদের থেকে আপনাদের কম্পিটিশন লেভেল তুলনামূলক কম হচ্ছে। তো মোটামুটি যারা এখন থেকে, আজকে হচ্ছে নভেম্বরের 4 তারিখ, সো নভেম্বরের 5 তারিখ থেকে, যেহেতু আমাদের আগামীকালকে ক্লাস আছে, নভেম্বরের 5 তারিখ থেকে শুরু করে একদম ডিসেম্বরের 12 তারিখ পর্যন্ত কমপ্লিট প্রস্তুতি নিবেন, অ্যারাউন্ড 42 বা 40 দিন। এটা হচ্ছে আপনাদের লাইফ চেঞ্জ করে দিবে, সরকারি ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন পূরণ করবে, আপনার ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করবে, এবং যাদের লো জিপিএ ছিল তাদের কিন্তু একটা প্র্যাকটিস ব্যালেন্স হয়ে যাচ্ছে। সো আপনি ঠিক আছে এখানে ভর্তি হয়ে থাকেন, দেন আবার এইচএসসি এক্সাম দিয়ে second time, it's all up to you, okay? So এটা হইতেছে আলটিমেট ফ্যাক্ট। যাই হোক, আমি মোটামুটি আপনাদের সাথে জগন্নাথ ইউনিভার্সিটি নিয়ে ব্যাপক ইনফরমেশন শেয়ার করলাম, যেটা আপনাদের লাইফ সেভিং একটা এলিমেন্ট হতে পারে, বা যেটা আপনাদের অবশ্যই অবশ্যই একটা দারুণভাবে হেল্প আর বেনিফিট করতে যাচ্ছে ইন the next exam, মানে 13 ডিসেম্বর। ওকে, সো এই জায়গায় এইখানে আর কোনো রেস্ট্রিকশন আসলে থাকে না। সো মোটামুটি আসলে সবাই হয়তো বুঝে গেছে জগন্নাথ ইউনিভার্সিটির আসলে গল্পটা কেমন বা ওভারঅল কি এটা বিষয়, ঠিক আছে? সো আলটিমেটলি আপনি লোকেশন অ্যাডভান্টেজ পাচ্ছেন, এইচএসসি তে যাদের ব্যাক বেঞ্চার বা রেজাল্ট অনেক বাজে ছিল তারা একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন, আপনি অনেক বেশি ইজি ওয়েতে ঢাকা ইউনিভার্সিটির পরে জগন্নাথের পরীক্ষাতে চান্স পেতে পারতেছেন, আপনি ঢাকা প্লাস জগন্নাথের কোর্স একসাথে কভার করতে পারছেন, অথবা যারা ঢাকায় পরীক্ষা দিতে পারবে না তারা জগন্নাথের কোর্স নিয়ে কিন্তু ঢাকার সাথে প্রিপারেশন নিয়ে নিজের প্রিপারেশনটাকে ওয়েক আপ করতে পারতেছেন। So this is the last moment and last chance. এরকম চান্স আসলে আসাটা আসলে খুব ভাগ্যের ব্যাপার, বুঝছেন? আমরা জানি না আমাদের সময় এরকম কেন ছিল না, বাট থাকলে হয়তো আমরা ভালো কিছু করতে পারতাম, বাট যতটুকু এসেছে ততটুকু ভালো ছিল। সো আমি আপনাদের বলবো যে you R lucky না যে এরকম একটা সুযোগ পাচ্ছেন, ঠিক আছে? সো চেষ্টা করেন Jagannath University সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য। আর যারা চাচ্ছেন তারা আমাদের অনলাইন কোর্স নিতে পারেন, আমাদের অনলাইন ইবুক নিতে পারেন, 1000 MCQ নিতে পারেন। At the same time Facebook গ্রুপে অ্যাড থাকে ফ্রি অনলাইন এক্সাম দেওয়ার জন্য। আমরা তাদের রুটিন দিয়ে দেবো আমাদের এক্সাম কবে কিভাবে কি হবে। আর অলরেডি আপনারা জানেন যে আমরা উইকলি 5 দিন ক্লাস নিচ্ছি, সো এর থেকে বেশি বেনিফিট আর কি থাকে। কোর্স প্রাইস খুবই সীমিত, আমরা 80-85% ডিসকাউন্ট করে দিয়েছি আপনাদের সবার জন্য, যেন সবাই হচ্ছে আমাদের সাথে প্র্যাকটিস পার্টিসিপেশন করতে পারেন। ওকে, তো যারা আমাদের কমেন্টস করতে যাচ্ছেন এখন আমাদের কমেন্টস করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করতে পারেন, নতুন নতুন সাজেশন দিতে পারেন কিভাবে হচ্ছে আমরা ইমপ্রুভ করতে পারি, কিভাবে হচ্ছে আমরা আপনাদের সাথে নেক্সট দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের পার্সোনালি কোনো মেন্টালি ডিস্ট্রাকশন বা কমপ্লিকেশন সিচুয়েশন ফেস করতেছেন কিনা, এরকম যাবতীয় ব্যাপার সম্পর্কে আমাদের জানাইতে পারেন। রাইট, এরকম যাবতীয় ব্যাপার। সো I hope যে আপনারা ব্যাপারটা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে আমি আপনাদের সাথে কি বলতে যাচ্ছি। তো thank you so much যারা ভিডিওটি দেখলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমাদের ইন্সপায়ারেশনটাকে দ্বিগুণ করে বাড়িয়ে দেয়। ঠিক আছে, alright, so thank you so much সবাইকে যারা এই পর্যন্ত দেখলেন। আমরা নেক্সট বিষয়ে চলে যাব, আর নেক্সট বিষয়টা আরো ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমি কথাবার্তা বলতে চাচ্ছি, সো আপনারা গ্র্যাব করেন।